Welcome friends, 2025 সালে ছাত্র-ছাত্রীরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খাতায় কিভাবে উত্তর লিখবে বা খাতায় কি করবে আমি সেটা এই ভিডিওতে ডিসকাস করব। যেমন একদম ওপরে এখানে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনটা তোমরা টিক দেবে, এখানে সালটা লিখবে 2025। এরপর এখানে সাবজেক্ট লিখবে, নাম লিখবে, তারপর এখানে রোল, এখানে নম্বর আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার। আর খাতাটির মধ্যে কোথাও তোমরা কিচ্ছু করবে না। এরপরে দেখো আমি খাতার পাতাটা উল্টাচ্ছি, উল্টালে এইখানে প্রথমেই যেটা আছে এমসিকিউ কোশ্চেন নাম্বার 1, অর্থাৎ কোশ্চেন নাম্বার 1-এ তোমাদের এমসিকিউ থাকে। তাহলে 1 নম্বর কোশ্চেন এমসিকিউ, তার একেরটা যেটা অপশন সঠিক হবে সেই অপশনটা এখানে লিখবে। ধরো একের একের যে প্রশ্নটা তার চারটে অপশন আছে এ বি সি ডি। ধরো এটা ঠিক হলো তুমি এ লিখবে, যদি কোনো কারণে মনে হয় এটা ভুল হলো কেটে দিয়ে পাশে অপশনটা লিখবে, কিন্তু এই জায়গাতেই উত্তরগুলো করতে হবে। টোটাল ধরো তোমাদের এখানে 30টা ঘর দেওয়া আছে, কিন্তু সব সাবজেক্টে যে 30টা লাগবে এমন নয়, যেখানটা ফাঁকা থাকবে ফাঁকা রেখে দেবে। যেমন আমি এই প্রসঙ্গে যদি একটা প্রশ্নের উদাহরণ দিই, ধরো 2024 সালের ম্যাথামেটিক্স, তো এখানে যেমন এই যে এসএকিউ সরি এমসিকিউ আমরা যদি পাতাগুলো উল্টাই তাহলে এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি 10টা এমসিকিউ আছে। তাহলে এখানে তেমনি 10টা পর্যন্ত উত্তর করে এই যে উত্তরপত্রটা, তাহলে এখানে 10টা পর্যন্ত উত্তর করে বাকিগুলো ফাঁকা থাকবে, কিচ্ছু করার দরকার নেই। এরপর মেন উত্তরপত্রের যদি প্রথম পৃষ্ঠাটা আমরা উল্টে দিই, এখানে শুরু হচ্ছে, আমি দেখাচ্ছি, এখানে শুরু হচ্ছে এসএকিউ মানে কোশ্চেন নাম্বার 2। তাহলে শর্ট অ্যান্সার কোশ্চেন যেগুলো, তাহলে এসএকিউর জন্যও কিন্তু আমার টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি 16টা লেখার জায়গা রয়েছে। তো যে সাবজেক্টে যতগুলো করে লাগবে ততগুলো লিখতে হবে, কিন্তু এইখানেতেই ফাঁকা জায়গাতে উত্তরটা লিখতে হবে। অর্থাৎ এসএকিউ দুইয়ের দাগের একের যেটা উত্তর সেটা এই ফাঁকা জায়গাতেই লিখতে হবে। এবার যে সমস্ত প্রশ্নের ক্ষেত্রে এসএকিউ থাকবে না, যেমন ম্যাথামেটিক্সের ক্ষেত্রে এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে এমসিকিউ উত্তরগুলি উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। এই প্রশ্ন পুস্তিকায় সংক্ষিপ্ত মানে এসএকিউ নেই, তাই উত্তরপত্রে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে প্রশ্নবলী এসএকিউ উত্তর দেওয়ার স্থানে পরীক্ষার্থীরা যেন কিছু না লেখে। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে আমরা কোশ্চেন নাম্বার ওয়ানের পরই আমরা দেখতে পাচ্ছি এখানে দীর্ঘ উত্তর ভিত্তিক চলে এসছে কোশ্চেন নাম্বার 2 থেকে, অর্থাৎ এসএকিউ এখানে নেই। তাহলে ম্যাথের ক্ষেত্রে ছেলেরা এই যে এসএকিউর জায়গাটা পুরো ফাঁকা রেখে দেবে, ফাঁকা রেখে এইখান থেকে পাতা উল্টে সাদা জায়গা যেখান থেকে শুরু হচ্ছে এখান থেকে কোশ্চেন নাম্বার 2 উত্তর লেখা শুরু করবে। একই রকম বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে যেমন হবে সেরকম, অর্থাৎ খাতাতে এমসিকিউ লেখার জায়গায় এমসিকিউর উত্তরগুলো লিখবে, যতগুলো দাগ নম্বর থাকবে ততগুলো, বাকিগুলো ফাঁকা রাখবে।
একই রকম এসএকিউর জায়গাতেও নির্দিষ্ট স্থানেতে কিন্তু তোমাদেরকে এসএকিউর উত্তরগুলো লিখতে হবে। এখানে কোশ্চেনের নাম্বার দেয়া থাকবে, যতগুলি প্রশ্ন থাকবে সেই পর্যন্ত লিখবে, বাকিগুলি ফাঁকা রাখবে। যদি এসএকিউ না থাকে পুরো দুটি পেজ ফাঁকা রেখে তারপর সাদা পেজ থেকে তোমরা উত্তর লেখা শুরু করবে। এইভাবে উচ্চ মাধ্যমিক 2025-এর তোমরা খাতাটা যথাযথভাবে কিন্তু উত্তর করবে, যেন এমসিকিউ আর এসএকিউগুলো খাতার অন্যত্র কোথাও উত্তর লিখো না, যেখানে জায়গা দেওয়া হয়েছে সেগুলি লেখার জন্য সেখানেই তোমরা লিখবে। তোমাদের প্রত্যেকের খুব ভালো পরীক্ষা হোক, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।